আমাদের প্রিয় শহর kolkata জুড়ে শিরা উপশিরার মতন ছড়িয়ে রয়েছে অজস্র রাজপথ আর অলিগলি। এইসব রোড, লেন আর স্ট্রিটের ভিড়ে বলুন তো কলকাতার সবথেকে লম্বা রাস্তা কোনটি? আমি বরং আপনাদের দুটো ক্লু দিই। এক, এটি কলকাতার প্রথম পাকা রাস্তা, আর দুই, এই রাস্তাটি উত্তরে shyambazar থেকে দক্ষিণে hestings পর্যন্ত বিস্তৃত। হ্যাঁ, এবার হয়তো অনেকেই বুঝে গেছেন যে উত্তরটা হলো সার্কুলার রোড, অর্থাৎ এখন যাকে আমরা দুটি ভাগে এপিসি রোড ও এজেসি বোস রোড নামে চিনি। কলকাতায় গল্পকথার আজকের পর্বে রইল সেই সার্কুলার রোডেরই গল্প। খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, bargi এলো দেশে। ছেলেবেলায় মা ঠাকুমার মুখে প্রায় আমরা সকলেই শুনেছি এই ঘুম পাড়ানো ছড়াটি। সার্কুলার রোডের সৃষ্টি ও নামকরণের নেপথ্যে রয়েছে এই bargi বা মারাঠা দস্যুদের বাংলা আক্রমণ করার ইতিহাস। সময়টা তখন 18 শতকের মাঝামাঝি। মুর্শিদাবাদে বাংলার নবাব আলীবর্দী খাঁর কাছে খবর এলো, চৌথ বা করের টাকা আদায় করতে দুর্ধর্ষ ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে বাংলা আক্রমণ করেছে বর্গীর দল। নবাবের সেনা সেই মারাঠা দস্যুদের বিরুদ্ধে কয়েকবার যুদ্ধও করল, কিন্তু বাংলায় বর্গীদের লুটপাট আটকাতে পারল না। আর তারই সঙ্গে চলল নির্বিচার হত্যালীলা। এদিকে ইংরেজরা তখন সবে কলকাতায় তাদের আধিপত্য বিস্তার করছে। এমন সময় 1737 সালে হলো এক ভয়াবহ ঘূর্ণিঝড়, যার কথা আপনাদের ক্রিকরোর গল্প বলার সময় আগেই বলেছি। আর সেই ঘূর্ণিঝড়ের ধাক্কার ঠিক পরেই 1742 সাল নাগাদ হুগলি নদীর অপর পারে শিবপুর পর্যন্ত চলে এলো bargi দস্যুদের দল। এরকম পরিস্থিতিতে কলকাতার ধনী বাবুরা রীতিমতো ভয় পেয়ে ইংরেজদের সঙ্গে আলোচনা করে ঠিক করলেন, কলকাতাকে সুরক্ষিত করতে শহরকে ঘিরে একটি 7 মাইল লম্বা খাল কাটা হবে। ইংরেজদের এই পরিকল্পনায় সায় দিলেন নবাবও, আর তার অনুমতি পেয়ে কলকাতাকে ঘিরে এই খাল কাটতে শুরু করলো কলকাতার সাধারণ মানুষ। উত্তরে গঙ্গার ধারে bagbazar এর পেরিন সাহেবের বাগান থেকে শুরু করে অর্ধবৃত্তাকার পথে দক্ষিণ মুখে এই খাল কাটা হলো কলকাতার তৎকালীন সীমানা বরাবর। কেবল এখনকার সাহিত্য পরিষদের কাছে জমিদার গোবিন্দরাম মিত্র ও উমিচাঁদের দুটি বাগান বাড়িকে বাঁচাতে পূর্ব দিকের কিছুটা অঞ্চলকেও এই খাল দিয়ে ঘিরে ফেলা হলো। সেই সঙ্গে শহরের সমস্ত গুরুত্বপূর্ণ পথের মুখে বসল কামান, তৈরি হলো সেনা। কোনোভাবে বর্গীরা খাল পেরিয়ে ঢুকলে যাতে তাদের আক্রমণ প্রতিহত করা যায়। কিন্তু প্রথম 3 মাসে যখন প্রায় 3 মাইল লম্বা খাল কাটা হয়ে গেছে, তখন খবর এলো যে নবাব অত্যন্ত চতুরভাবে ফাঁদ তৈরি করে হত্যা করেছেন ভাস্কর পণ্ডিতকে, আর তাতেই ছত্রভঙ্গ হয়ে গেছে বর্গীদের দল।
bargi আক্রমণের বিপদ কেটে যেতেই খাল কাটার কাজও বন্ধ করে দেওয়া হয় এবং কালক্রমে ওই আধকাটা খাল শহরের লোকেদের জঞ্জাল ফেলার জায়গায় পরিণত হয়। পরে গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলির নির্দেশে 1799 সাল থেকে ওই খাল বুজিয়ে দেওয়া শুরু হয় এবং তার উপরেই তৈরি হয় কলকাতায় প্রথম পাকা রাস্তা। আকারে খানিকটা অর্ধবৃত্তাকার বলে সেই সার্কুলার ক্যানেলের নাম থেকেই রাস্তার নাম হয় সার্কুলার রোড। পরে তাকে দুটি অংশে ভেঙে shyambazar থেকে বউবাজার স্ট্রিট পর্যন্ত অংশটি চিহ্নিত করা হয় uppercircularroad নামে এবং বউবাজার স্ট্রিট থেকে এখনকার rabindrasadan পর্যন্ত অংশটি চিহ্নিত হয় lowercircularroad নামে। স্বাধীনতার পর 1957-58 সালে ওই দুটি রাস্তার নাম পরিবর্তিত করে বাংলার দুই বিখ্যাত বিজ্ঞানীর নামে রাখা হয় যথাক্রমে আচার্য প্রফুল্লচন্দ্র রোড ও আচার্য জগদীশচন্দ্র বসু রোড। তবে এই সার্কুলার রোড ছাড়াও কলকাতার bargi আক্রমণের ইতিহাসে সাক্ষ্য বহন করছে উত্তর কলকাতার bagbazar অঞ্চলের আরও একটি রাস্তা। মারাঠা বর্গীদের জন্য কাটা খাল বা ditch, সেখান থেকেই এই রাস্তার নাম হয় marathaditchlane, যাকে অনেক সময় এখন আমরা marathaditchlane নামেও ডাকি। জানাতে ভুলবেন না কেমন লাগলো সার্কুলার রোড ও বাংলায় bargi আক্রমণের ইতিহাসকে নিয়ে আমাদের এই ছোট্ট উপস্থাপনা। আর পুরনো কলকাতার এরকমই আরও অনেক অজানা গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করুন kolkatargolpokotha চ্যানেলকে। ধন্যবাদ।